হ্যালো বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। আজকে তোমাদের দেখাবো একটা 3 ব্যান্ড হাই কোয়ালিটির প্রেসার বোর্ড, ও তার সাথে থাকছে হর্ন সাইড। এটা প্রচণ্ড প্রেসার এই প্রেসার বোর্ডটিতে। এই প্রেসার বোর্ডটি যাবে বাগনান। এটা তোমার হাই লো প্রেসার, এর হাই লো প্রেসারটা লাগবেই না, এত প্রেসার করা আছে এই মেশিনটা, এই প্রেসার বোর্ডটাতে। এবং এগুলো বেশিটাও দিতে হবে না, কম কম দিলেই প্রচণ্ড ভাইব্রেশন ও প্রেসার রয়েছে। প্রথমেরটা হচ্ছে মাস্টার ভলিউম, তারপর একটা মিড ব্যাস, মিডের সাথে ব্যাসটা আসে, একটা স্ট্রোক প্লাস ওয়েট একটা ভলিউমে করা আছে, তারপর একটা ভাইব্রেশন, তারপর একটা হাই লো, তিনটা ব্যাসের 1 2 3, তিনটা ডিভিডিটি সুইচ, তারপর একটা DVD 1, DVD 2, একটা ডাইরেক্ট নিচের দিকে করলে উপরের দিকে তুললে প্রেসারে, হর্নের মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন। এবং পেছন সাইডটা দেখাচ্ছি। আর পেছন সাইডটায় চারটা হর্ন আউটপুট, চারটা বক্স আউটপুট আর LR করে চারটা ইনপুট রয়েছে। এল এ দিলে হর্ন সাইড চলবে এবং আর এ দিলে বক্সের সাইড, উপর নিচে করে করা আছে। যে কোনো উপরের দুটো বা নিচের দুটো দিলে DVD 1-এর উপর দিকে রাখলে উপরের দুটো লাগবে, আর নিচের দিকে DVD করে রাখলে নিচের দুটো ইনপুট, মানে দুটো ইনপুট দিতেই হবে, নাহলে যে কোনো এক সাইড চলবে না। এটার জন্যই সবাই আমাকে ফোন করে যে এক সাইড চলছে না, দুটো করে ইনপুট দিতে হবে। চলো প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্ন সাইডটাও আজকে ওই বক্সের মাধ্যমে শোনাবো, যদি হেডফোনটা থাকে ইউজ করবে। প্রথমেরটা মাস্টার ভলিউম হর্ন সাইডের,
DJ BN Remix.
তারপরটা মিড,
Download from powermusic.in.
তারপরটা টোন, এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, তারপর এটা মিড ব্যাস,
Download from powermusic.in.
তারপর একটা স্ট্রোক প্লাস ওয়েট, একটু দিলেই প্রচণ্ড প্রেসার এই মেশিনটা। তারপরটা ভাইব্রেশন, এটা ডাইরেক্ট। এরকম হাই কোয়ালিটির হাই প্রেসারের বোর্ডও যদি লাগে কারো, যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বরে। এবং অ্যাম্পলিফায়ার এখানে অনেক চাপ আছে, এখনও 3টা প্রেসার বোর্ডের অর্ডার রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।